আসেন, আপনাদের উপস্থিতি না থাকলে আমাদের সম্পূর্ণ আয়োজনে কিন্তু বৃথা।
আবারও চলে এসেছি বরাবরের মতো আজকের এই অনুষ্ঠানে। আজকে বাংলা কনসার্ট ইতালি থেকে। আমরা আজকে আছি ইতালি লাউরেন্তিনা এইখানে, এবং আজকের এই অনুষ্ঠান স্বাগতম আপনাকে। কথা না বাড়িয়ে চলে যাব আমরা ভিডিওর মূল পর্বে।
আমরা চলে এসেছি অনুষ্ঠানের মূল পর্বে এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে গানের সাথে নাচ শুরু হয়ে গেছে এবং অসাধারণ নাচ চলতেছে। এবং এই অনুষ্ঠানটি পরিচালনা হচ্ছে আমিষি বাংলা ফেস্টিভ্যাল সেশন অন। এটি হচ্ছে এই অনুষ্ঠানের প্রথম বারের মতো এই অনুষ্ঠানটি করা হচ্ছে এবং পরবর্তীতে এটা ধারাবাহিকভাবে চলতেই থাকবে। সেশন ওয়ান, সেশন টু এমনভাবে প্রতি বছরেই আয়োজন করা হবে। এবং সেই সাথে লোকজনের যে এত সমাগম ঘটেছে তা না দেখলেই বিশ্বাস করতে পারবেন না।
Thank you, thank you so much. আচ্ছা, এখন আপনাদের খুব পছন্দের একটা গান নিয়ে আসছি, অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট আসছে এই গানটি।
আমরা আরো সামনে এগিয়ে যাব এবং এইদিকে বসে আছে আমাদের সব বড় ভাইয়েরা এবং এদিকে নাফিস ভাই। এই সাইডটা হচ্ছে বাইরের এরিয়া। দেখতেছেন কি কি সুন্দরভাবে স্টেজটিকে সাজানো হয়েছে এবং সেই সাথে গানের মঞ্চ রেডি করা হয়েছে। গান অলরেডি চলতেছে।
আচ্ছা, এখন তো যদিও শীতকাল এসে গিয়েছে, কিন্তু তারপরে কিছু করার নেই, গানটার এত রিকোয়েস্ট এসেছে যে গানটা এখন গাইতেই হচ্ছে। এই, এই, সবাই একসাথে আমি হাত দেখতে চাই।
গানের সাথে সাথে ছেলেদের এত আনন্দ এবং নাচ, এবং সেই সাথে মেয়েরাও গানের সাথে সাথে আনন্দে আত্মহারা এবং বসে বসে ডান্স দেওয়া শুরু করেছে, সেটা উপভোগ করছেন। এদিকে শান্ত ভাই এবং হৃদয় ভাই নামে যে আপনারা চিনেছেন, আমাদের অনেক আগের সেই ইউটিউবের পরিচিত মুখ শান্ত ভাই।
Thank you so much. তবে যে আমার ডান পাশে ভাইয়ার একটু সাহসী, ওনারা সুন্দর ডান্স করছে, এমনকি আপু thank you so much, উনি স্টেজে থেকে গাইছে গান, মানে ডান্স করছে, আর পিছনে সব নিরামিষ। সবার কিন্তু ডান্স করতে হবে।
রেস্টুরেন্টের ব্যবস্থা করা হয়েছে। আমরা যদি এই সাইডে যদি দেখাই, এখানে হচ্ছে যে টিকিট আপনার লটারির ব্যবস্থা করা হয়েছে, সেই টিকিট
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং সেই সাথে এদিকে খাবারেরও ব্যবস্থা আছে।
তো অনেক দর্শক শ্রোতা, আসলে আপনারা গান শুনবেন না দেখবেন? শুনবেন দুটোই। তাহলে আগে শোনাই, পরে দেখাই।
আমাদের মাঝখানে চলে এসেছেন টিএমএম বাংলা পাতেন্তার, কি নাম কি মনে আছে? Piyal sir, Piyal sir, where are you? Please come to the stage.
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো গতকালকে বলছিলাম যে আমরা যত সুন্দর অ্যারেঞ্জমেন্টই করি না কেন, আপনারা যদি না আসেন, আপনাদের উপস্থিতি না থাকলে আমাদের সম্পূর্ণ আয়োজনে কিন্তু বৃথা। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনারা গতকালকে আসছেন, আজকেও আসছেন, আগামীকালকে ইনশাআল্লাহ আসবেন। আপনারা থাকলে আমাদের আয়োজনটা সফল। যে সবার আগে পাস করবেন জেনারেলিতে, তাকে টিএমএম বাংলাদেশের পক্ষ থেকে brand new iPhone seventeen pro max দেওয়া হবে।
গানের গানের জন্য দৌড় শুরু করো। সামনে ওর, ওই যে ওর আম্মু, ওই যে ওর আম্মু, ওর আম্মু গান দিবে।
কি রে ভাই, পাঁচ টাকার আইফোন বলবা না?
ভাই এখন সব যদি তারাই বলে আমি আর কি বলবো বলেন? তাদের অধিকার দিতে হয়, তাই আমি নিশ্চুপ নিষ্পাপ।
আসসালামু আলাইকুম।
লেডিস ফার্স্ট বলে শান্ত আজকে লাস্ট হয়ে গেছে।
আপনারা কি আমার কথা শুনতে চান? আপনারা কি গান শুনতে চান? নাচ দেখ,
একটু আগে রিকোয়েস্ট ছিল বাবুরাম সাপুড়ে, ঠিক আছে? কে কে শুনতে চায়? বাবুরাম সাপুড়ে কোথায় যাস বাপুরে? না বাবা, এই গান আমার না। যারা শিল্পী তাদেরকে গান গাইতে দিই। আমাদের কাজ হচ্ছে এই বগর বগর করা। আমরা যদিও শান্ত আছে, কালকে মনে হয় না শান্ত আর শান্ত থাকতে পারবে, ঠিক আছে? কারণ কালকে আমরা শান্তকে অশান্ত করে দেব। তো মঞ্চে ডেকে নিচ্ছি নিতু আপু আবার।
সবাই একটা করতালি।
অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
যারা যারা নাচবে এবার কিন্তু বসে থাকা যাবে না। বাপুরাম সাপুরে বলে কথা, কে যেন রিকোয়েস্ট করছিল এখান থেকে।
গান হবে বাপুরাম সাপুরে।
আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের অনুষ্ঠানের শেষ মুহূর্তে সবাই।
লোকজনের কি সমাগম, পুরোটা স্টেজ লোকে ফুল হয়ে গেছে।
আচ্ছা, বাম পাশে কিছু ভাইয়া বসে আছে, ওনারা তালি দিচ্ছিল, ভালো লাগছিল। আর সবার ডান্সটা করতে পারলো, একটু আমার সাথে গান করলে বা হাত নাড়ালে তালি দিলে উৎসাহ পাওয়া যায়।
আমি ভাবতেই পারিনি যে আজকের এই কনসার্টটা এত আনন্দমুখর হবে এবং এত লোকের সমাগম হবে এবং আমার।
আপু আবারও আসবে আপনাদের সামনে, ওকে? হ্যাঁ,
সেই সাথে অনেক লোকজন দেখছেন যে লোকজন একসাথে এই সাইডে।
এই যে
ভাই আমরা ডাকসাথে, এই যে ভাই, হ্যালো টাটা, হ্যালো গাইস।
আজকে কেমন লাগলো অনুষ্ঠান?
অনেক সুন্দর লাগলো, কিন্তু বিশেষ করে প্রথমে শেষ হয়ে গেল, মজা পাইলাম না, ঠিক আছে? কালকে আগামী কালকে দেখতে চাই কি।
এত লোকজনের সমাগম যা না দেখলে বিশ্বাস করবেন না। আজকের এই আমিষি বেঙ্গলি ফেস্টিভ্যাল বাংলাদেশের কমিউনিটি থেকে আজকের এই অনুষ্ঠানে লোকজনের সমাগম আপনাকে অবিশ্বাস্য এই লোকজনের উপস্থিতি,
হ্যালো শুধু দর্শক মন্ডলী, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আমাদেরকে সাপোর্ট করার জন্য।
অনুষ্ঠানে লোকজনের এত লোকজন।
তো এখনো অনেক গান রয়ে গিয়েছে ডান্সের, আগামীকাল আপনাদের সাথে আবার আমি আসবো গান নিয়ে। আশা।